আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু আমাদের রাখালডুবী ইজতেমার আখেরি দিন, তো কিছুক্ষণ পর আমাদের এখানে আখেরি মোনাজাত হবে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ, এবং আজকের ভিডিওটা লাইভটা অর্থাৎ এই লাইভটা আজকে অনেকটা লম্বা হতে চলছে, কারণ কিছুক্ষণ পর আমাদের আখেরি মোনাজাত হবে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আজকের যে দৃশ্য, এই রাখালডুবী ইজতেমার আখেরি মোনাজাতের যে দৃশ্য, সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আর মাত্র কয়েক মিনিট বাকি রয়েছে, তো আপনারা সরাসরি দেখতে থাকেন এবং ভিডিওটা অর্থাৎ এই লাইভটা অবশ্যই লম্বা হলেও আপনারা সরাসরি দেখবেন, কারণ আজকের যে অরিজিনাল দৃশ্য আমাদের গোয়ালপাড়া জেলার রাখালডুবী ইজতেমার আখিরি দিনের আখিরি মোনাজাতের যে লক্ষ লক্ষ মানুষের যে সমাগম এখানে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা এখন লাইভে কথা না বলি, আপনারা সরাসরি দেখতে থাকেন যে আজকে আসলে আখিরি মোনাজাতে কত মানুষ এবং কীরকম আর কি এখানে ভিড়। তো আপনারা সরাসরি দেখতে পারবেন এবং মোনাজাত শেষে যে মানুষজন কিভাবে আর কি বাইরের দিকে যাচ্ছে, অবশ্যই আপনারা সব কিছু কিন্তু এই লাইভে অবশ্যই দেখতে পারবেন। তো দর্শক, আপনারা সরাসরি দেখতে থাকেন এবং যেনারা রয়েছেন অবশ্যই শেয়ার করবেন এবং এই চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবেন, যাতে আগামীতেও আরও সুন্দর সুন্দর বস্তু আপনারা দেখতে পারেন। কারণ এর চাইতে কিন্তু ভালো বস্তু আর হয় না, কারণ ইসলামিক যে আমাদের সভা ছিল, ইজতেমা ছিল, সেটা কিন্তু আজকে আমাদের গোয়ালপাড়া জেলা থেকে এই শেষ হয়ে গেল।
अल्लाह की वईदों का खौफ और अल्लाह और उसके रसूल की मोहब्बत अल्लाह के रास्ते में इसलिए निकाला जाता है कि मकाम पर रहकर इंसान आठ चीजों की मोहब्बत में गिरफ्तार है।
ওদের দোস্ত মেহমান বলছে যে ঈমানের ভিতরে তিনটা জিনিস আমার শিখতে হবে।
ताकि आठों चीजों से दूर रहे, सिर्फ अल्लाह की निस्बत पर, अल्लाह के रसूल की निस्बत पर और अल्लाह के रास्ते की मोहब्बत पर, ताकि उसके दिल में अल्लाह रसूल की मोहब्बत आए और अल्लाह और उसके रसूल की इताअत करना आसान हो।
মোহতারাম বুজুর্গ দোস্ত মেহমান বলছেন, যদি আমরা আল্লাহ এবং রাসূলের মহব্বতকে অর্জন করতে চাই, তাহলে যে এর মোকাবেলা আমি জানতে হবে যে 8 ধরনের বস্তু দুনিয়াতে রাখা হয়েছে, যেগুলোর মহব্বতে আপনি আমি ফেসে আছি। যে যতক্ষণ পর্যন্ত কি এই 8টা বস্তু আমরা বুঝতে না পারবো আর এই 8 বস্তুর মহব্বত থেকে বার না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রাসূলের মহব্বত আমরা অর্জন করতে পারবো আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে কারীমে সেই সমস্ত জিনিসকে এই আয়াতে বর্ণনা করেছেন। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। যে হ্যাঁ দোস্ত, যে আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত আটটা বস্তুর কথা বর্ণনা করেছেন যে যদি আমার মহব্বত আমার হাবিবের মহব্বতের তুলনায় তোমার কাছে যদি তোমার বাবার মহব্বত, তোমার ছেলের মহব্বত, তোমার বিবির মহব্বত, তোমার মার মহব্বত, তোমার ভাই ব্রাদারের মহব্বত, তোমার রুচি খানদানের মহব্বত, তোমার ব্যবসা বাণিজ্যের মহব্বত, তোমার বাড়ির মহব্বত, আর তোমার খানদানের মহব্বত, আর তোমার কামাই করা সম্পত্তির মহব্বত, এই সমস্ত জিনিসের মহব্বত যদি আল্লাহ এবং রাসূলের মহব্বত থেকে বেশি হয়ে যায়, বা এই সমস্ত মহব্বত যদি আল্লাহ রাব্বুল ইজ্জতের রাস্তায় পার হওয়ার থেকে বেশি হয়ে যায়, অর্থাৎ এই সব কিছু ছেড়ে যদি আমি আল্লাহর রাস্তায় পার না হতে পারি, তাহলে কোরআনে কারীমে এমন ব্যক্তিদেরকে ফাসিক বলেছে, গুনাহগার বলেছে, আর এমন ব্যক্তিদেরকে বলেছে যে তোমরা অপেক্ষা করো, আল্লাহ রাব্বুল ইজ্জতের আযাব এবং শাস্তি তোমরা ভোগ করতে হবে।
इसलिए हदीस शरीफ के अंदर मोमिन के ईमान का मेयार इस बात को बतलाया गया। नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, ला युमिनु अहदुकुम हत्ता अकूना अहब्बा इलैहि मिन वालिदिही व वलदिही वन नासि अजमईन। तुम में से कोई किसी का ईमान उस वक्त तक मुअतबर और कामिल नहीं हो सकता जब तक मेरी मोहब्बत मेरे सिवा तमाम चीजों पर गालिब ना आ जाए।
মেহমান বলছেন যে ঈমান খালি হলে চলবে না, ঈমানের একটা মাপ রাখা হয়েছে, ঈমানের একটা সীমা দেওয়া হয়েছে, ঈমানের একটা মেয়ার বানানো হয়েছে। যে নবী করিম সাল্লাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে পাকে সেটা বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যে তুমি কামিল মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, আর তোমার ঈমানের মেয়ার ততক্ষণ পর্যন্ত কায়েম হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছে আমার মহব্বত তোমার ছেলের দিকে, তোমার বাপ দিকে এবং তোমার নিজের জান দিকে যতক্ষণ পর্যন্ত আর সব কিছু থেকে বেশি না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তোমার ঈমানের মেয়ার হবে না।
दिल में ईमान है या नहीं है इसका पता तब दूसरी तरफ अल्लाह के अहकाम होंगे। मोमिन के ईमान या अल्लाह के अहकाम की तरफ कदम उठाए।
আসবাবের দিকে যাইতেছে, তাহলে তার দিলে আল্লাহ রাসূলের মহব্বত বেশি না, বরঞ্চ দুনিয়া এবং দুনিয়ার বস্তুর মহব্বত তার দিলে বেশি আছে। আর যদি হালাতে পড়ে সে দুনিয়া থেকে এবং দুনিয়ার আসবাবের দিকে তাকিয়ে দেখে না, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জতের দিকে এবং আল্লাহ
को बनाया गया है। उन्होंने यही मफहूम समझा था कि जब तक अल्लाह की और अल्लाह के रसूल की मोहब्बत को ही असल इस्लाम और असल दीन करार दिया है।
মেহমান বলছেন যে যদি কোরআন হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে বোঝা যাবে যে আসল ইত্তেবা, আসল শরীয়ত, আসল দ্বীন আর আসল ইসলাম যদি বোঝা যায় তাহলে ওইটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সুন্নাত সমূহের ইত্তেবাকেই আর তাকে মেনে চলাকেই একমাত্র ইসলাম বলা হয়। বলছিলেন যে আমাদের এই দুইটা জিনিসকে একত্রিত ভাবে যখন আমরা মেনে চলতে পারবো তখনই আমরা কামিয়াব হয়ে যাব। এ ব্যাপারে মেহমান এক হাদিসে পাককে বর্ণনা করেন যে ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি ওনার মশহুর কিতাব মুয়াত্তাতে উনি এক হাদিস বর্ণনা করেন যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে সম্বোধন করে এবং কিয়ামত পর্যন্ত আসনেওয়ালা উম্মতকে সম্বোধন করে একটা কথা বলে গিয়েছিলেন যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস দিয়ে যাইতেছি, একটা মৌখিক জিনিস যেটা তোমাদের কাছে পৌঁছিয়েছিলাম, আরেকটা আমার জীবনের বার হওয়া আমার আমলগুলো, একটা যে এই এক কোরআন এবং হাদিসের এই দুইটা রাস্তা তোমাদের কাছে দিয়ে যাইতেছি। যদি তোমরা এই দুই রাস্তাকে আর এই দুইটা জিনিসকে ভালো করে তোমরা ধরে রাখো তাহলে কোনোদিন তোমরা গুমরাহ হবে না, সদা সর্বদা তোমরা হিদায়াতের উপর কায়েম থাকবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তারাকতু ফীকুম আমরাইন, যে আমি তোমাদের মাঝখানে দুইটা জিনিস ছেড়ে যাইতেছি, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু নবিয়্যি, যে তোমাদের মাঝখানে দুইটা জিনিস আমি ছেড়ে গেলাম, একটা আল্লাহ রাব্বুল ইজ্জতের কালাম আর অপরটা আমার সুন্নাত, তোমাদের নবীদের সুন্নাত। যে এই দুইটা যদি তোমরা ধরে রাখো তাহলে তুমি গুমরাহ হবে না, চাহে দুনিয়ার কোনো বস্তু তোমার কাছে না থাকো। আর যদি তুমি এটাকে ধরে রাখতে না পারো, দুনিয়ার সবকিছু যদি তোমার কাছে এসে যায়, তোমাকে গুমরাহি থেকে কেউ বাঁচাতে পারবে না। ইস্তেকবালে দিয়ে দেবো, বাকি সাথে মহল্লাতে ঘুরে ঘুরে মানুষকে নিয়ে আসবে। যেই বান্দায় আসুক না কেন আমরা তাকে তালিমের হালকাতে বসাবো, তার সাথে ঈমানের মুজাকারা করে আমরা তাকে তাশকিল করব। মেহমান বলছেন আনে ওয়ালা হর ব্যক্তিকে চার ধরনের তাশকিল যেন আমরা করি। সর্বপ্রথম তাশকিল করব সে যেন এই মসজিদে সময় দেনেওয়ালা বনে যায়। দ্বিতীয় তাশকিল করব সে যেন আল্লাহ রাব্বুল ইজ্জতের রাস্তায় বার হনে ওয়ালা বনে যায়। তৃতীয় আমরা তাশকিল করব সে যেন তার বাড়িতে সে যেন তালিমের হালকা কায়েম করে দেয়। আর চতুর্থ তাশকিল করব সে যেন তার বাচ্চাদেরকে বক্তব্য মাদ্রাসাতে দাখিল করে।
दो गश्त अपनी मस्जिद के पाबंदी से करने हैं, एक अपनी मस्जिद का गश्त करना है और एक पड़ोस की मस्जिद का गश्त करना है।
এমন করে দুইটা গাছ আমরা করতে হবে, একটা নিজের মহল্লার মসজিদে আমি প্রথম গাছ করতে হবে, আর একটা আমার পড়োশি দ্বিতীয় মহল্লাতে আমি সেখানে আমার দ্বিতীয় গাছ করতে হবে।
जिस तरह आप अल्लाह के रास्ते में निकल रहे हैं, इसी तरह अज़्म करो, इंशाअल्लाह हम अपनी अपनी मस्तूरात के साथ भी अल्लाह के रास्ते में निकलेंगे।
যেমন করে আমরা আল্লাহর রাস্তায় বার হয়ে গিয়েছি, নিয়ত করি যে ইনশাআল্লাহ বাকি যারা আমরা রয়ে গিয়েছি বা আমরা যখন ঘুরে আসবো ইনশাআল্লাহ আমাদের মস্তুরাতের সহিত আমরা আল্লাহর রাস্তায় বার হব।
अल्लाह के रास्ते में निकलने के जमाने में भी खास तौर से लम्हात पढ़ेंगे।
ভাই, যারা ঘরে ঘরে যাওয়ার জন্য এসেছি তারা নিয়ত করে যায় যে আজকের পরে জীবনের আখেরি সময় পর্যন্ত ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ মসজিদের জামাতের সহিত আমরা সবাই আদায় করব ইনশাআল্লাহ।
सुन्नत के मुताबिक दाढ़ी रखेंगे।
সুন্নত মোতাবেক আমরা সবাই দাঁড়িয়ে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
सुन्नत के मुताबिक लिबास पहनेंगे।
সুন্নত মোতাবেক আমরা পোশাক পরিধান করব।
सुन्नत के मुताबिक शादियां करेंगे।
সুন্নত মোতাবেক ইনশাআল্লাহ আমাদের বিবাহ শাদীগুলো করার চেষ্টা করব।
जल्दी शादी करेंगे।
যে হ্যাঁ, যেন জলদি আমরা শাদী সময় হয়ে গিয়েছে, দেরি না করি।
जहेज की लानत से खुद बचेंगे, दूसरों को बचाएंगे।
যে হ্যাঁ, যেন যৌতুকের যেটা যে সমস্যা আছে এটাতে যেন নিজেও না পড়ি আর অপরকেও তাহার থেকে বাঁচিয়ে রাখি।
अपने अपने घरों में तालीम का हल्का कायम करेंगे।
নিজের নিজের বাড়িতে নিয়ত করে যায় যে ইনশাআল্লাহ আমাদের বাড়িতে আমরা তালিমের হালকা কায়েম করব।
जिन लोगों के आपस में अगर कता ताल्लुक है रिश्तेदारी से, हम सब ये अज़्म करके जाएं और दिल ही दिल में अभी बैठे बैठे हम इस जुर्म पर तौबा करें और यहाँ से उठते ही हम आपस में एक दूसरे से गले मिलकर अपने दिलों के खोट को दूर कर लें। इसलिए कि हदीस में आता है, अगर 3 दिन से ज्यादा बगैर किसी उज़्र शर्ई के बाद बंद रही और कोई भी मर गया, सीधा जहन्नम में जाएगा।
বুজুর্গ দোস্ত মেহমান একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের সবাইকে বলতেছেন, জানেওয়ালা এবং বাড়িতে জানেওয়ালা সবাইকে, যে যদি আমাদের খানদানের আত্মীয়তার মাঝখানে কোনো ছেদ হয়ে আছে, কোনো যদি আমরা বিচ্ছেদে পরিণত হয়ে গিয়েছি, কারোর সাথে আমার ঝগড়া বিবাদ হয়ে গিয়েছে, আর কারোর সাথে আমি কাল হয়ে আছি, তাহলে বুজুর্গ দোস্ত মেহমান বলছেন এখানে বসে দিলে দিলে আমি নিয়ত করি, এখানে বসে বসে আমি তওবা করি, আমিও তাকে ক্ষমা করে দিই। আর এখান থেকে উঠেই যদি সেই মানুষ এই মজমাতে আছে তার সাথে আমি গলা মিলে যাই আর তার সাথে আমি মাফি তারাফি করে শেষ করে দিই। আর যদি এখানে নাই তাহলে আমি সেখানে গিয়ে আমি তার সাথে সঙ্গে সঙ্গে এই আমার যে বিচ্ছিন্নতাকে আমি শেষ করে আমার আত্মীয়তাকে আমি সুন্দর করে নেব। যে আমাদের দোস্ত মেহমান হাদিসে পাকে বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই মুসলমান যদি কোনো বিনা শরঈ কারণে 3 দিন থেকে বেশি পার হয়ে গেল আর তারা একে অপরের উপর নারাজ হয়ে কথা বলে না, আর এমন অবস্থায় এই 3 দিনের ভিতরে যদি কেউ একজন মারা গেল সে সোজা জাহান্নামে যাবে।
सारा मजमा इस बात की नियत करे, असहाब अमवाल अपने मालों की ज़कात भी देंगे और इसके अलावा हमारे माशरे में गरीब, मिस्कीन, फ़कीर, बेवा, यतीमों पर माल उनकी ज़रूरत के मुताबिक खर्च करेंगे।
মেহমান বলছেন আমাদের মালদার লোকেরাও নিয়ত করে যায় যে ইনশাআল্লাহ আমার উপর যাকাতের যে জিম্মেদারি আছে আমি আমার মালের যাকাত।
আদায় করব। আর শুধু এটাই না, বরঞ্চ আমার সমাজে থাকা গরিব, ফকির, মিসকিন, বেওয়া এবং যে এমন অনেক মেয়েরা আছে, এমন অনেক মানুষ আছে, তাদের প্রয়োজনগুলোকে আমরা মেটানোর চেষ্টা করব।
जिन लोगों पर हज फर्ज हो चुका है, हज करने में जल्दी करेंगे।
যাদের উপর হজ ফরজ হয়ে গিয়েছে তারা হজ আদায় করার জন্য আমরা যে জলদি করি, দেরি না যেন না করি।
अपने कारोबार को सूद से, रिश्वत से और हर तरह के धोखाधड़ी से पाक साफ करेंगे, चाहे हमारी आमदनी बहुत कम हो जाए।
আমার ব্যবসা বাণিজ্যতে আমি ধোকা থেকে, সুদ থেকে, রিশওয়াত থেকে, আমি সমস্ত লাইনের খারাপির থেকে আমার ব্যবসাকে আমি পাক করব আর সুন্দর করার চেষ্টা করব। যদিও বাধা দেখা যায় যে ওইটাতে আমার কিছু লোকসান হইতেছে।
इनफिरादी दावत रोजाना देंगे, इस बात का अज़्म करें।
সবাই নিয়ত করি যে ইনশাআল্লাহ ইনফিরাদি দাওয়াত, একে অপরকে আল্লাহর দিকে সবাই দাওয়াত দিব ইনশাআল্লাহ।
रोजाना किसी न किसी आलिम के पास में जाकर इनफिरादी तौर पर कुरान सीखेंगे और इल्म का कोई ना कोई मसला जरूर सीखेंगे।
এটাও নিয়ত করে উঠি যে ইনশাআল্লাহ আজকের পর থেকে জীবনের এটা একটা রুটিন বানাবো আমি, যে ডেইলি কিছু সময় আমি বার করব, কোন আলিমের কাছে যাব, কি আমি আমার কোরআনকে আমি শুদ্ধ করব এবং আমার প্রয়োজনীয় মাসালাগুলো আমি তাদের কাছে জিজ্ঞাসা করব।
ভাই, একটা জরুরি এলান শুনে অল্প সময় পরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এলান হইলে
এই লয়ারের এই এলাকার যেটা ইজতেমা রাখা হয়েছে ছাত্রদের, ওইটা ছাপরে রাখা হয়েছে 24 ফেব্রুয়ারির জোহর থেকে নিয়ে 25-এর জোহর পর্যন্ত হবে। ওইটাতে আপনার ধুবড়ি, বিলাসীপাড়া, গোয়ালপাড়া, হাটশিঙ্গিমারি, বাইটবাড়ি, দক্ষিণ শালমারা এই সমস্ত এলাকা এই হাতে জুড়বে। এর জন্য সাথে সাথে কোকরাঝাড়, ফকির আকরাম আর তার মাসোয়ারার জন্য 14 তারিখে চাপরে একটা মাসোয়ারা রাখা হয়েছে। আমরা সবাই সেখানে শরীক হওয়ার চেষ্টা করব।
दुआ के बाद मुसाफिर की जो तरतीब है उसी तरतीब से मुसाफा करें, भीड़ न लगाएं, एक दूसरे को तकलीफ न पहुंचाएं, कोई साथी वीडियो न बनाए।
সবারই মুসাফার ব্যবস্থা করা হবে। জামাত যারা মুসাফা করবেন এদিক দিয়ে জামাত আসবে আর এই রাস্তা দিয়ে বার হয়ে যাবে। ভাই এদিকে একটু রাস্তাটা একদম শেষ পর্যন্ত একটু আমরা সাফ করে দিই। জামাত যেন সাথী খুব সুন্দর করে ভাই এখানে রাস্তায় কেউ না দাঁড়াবে। আপনাদের যাদেরকে জিম্মেদারি দেওয়া হয়েছে আমরা সবাই এর দিকে নজর করি। এদিকে ভাই আপনারা এদিক দিয়ে রাস্তা করেন, আমাদের খিদ্দা সাথীরা।
ভাই, আল্লাহ রাস্তা যারা বের হয়ে আসছি তারা এদিকে এদিকটা লাইন ধরে এসে ওদিকে বের করে দেই, আবার সাথে ওদিকে বের করে খালি করে দেই, ওইটা বের করে দেন, এদিকে আবার আসো, আসেন আসেন, লাইন ধরে মুসাফা করেন, লাইন ধরে মুসাফা করেন, লাইন ধরে মুসাফা করেন। যারা দাওয়াতে বের হয় তারাই হবে আসেন, আর ওইদিকে বের করে, ওইদিকে বের করে দেন। সালাম করেন, সালাম করেন, মুসাফা করেন, সালাম করেন না মুসাফা করেন। জি, সালাম করেন, মুসাফা করেন, জলদি জলদি চলেন, জলদি চলেন।
জলদি চলেন, জলদি চলেন, ওদিকে বসে দিয়ে দাও, জলদি করেন, জলদি। হাতে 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 খেলে যান ভাই। সালাম করেন, মুসাফা করেন, সালাম করেন, মুসাফা করেন। জি, সালাম করেন, মুসাফা করেন। জি যান, ওখানে ওখানে সালাম করেন, ওখানে মুসাফা করেন। যান, সালাম করেন, সালাম করেন, মুসাফা ওদিকে বাইর করে দেন। জি, সালাম করেন, মুসাফা করেন। এদিকে আসুন সব, জলদি বের করে দেন, জলদি বের করে দেন। সালাম করেন, মুসাফা করেন। এদিকে জলদি সালাম করেন, মুসাফা করেন, সালাম করেন। জি, জলদি বের করে, জলদি বের করে দেন, জলদি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, যারা চিল্লে তার মানুষজন এখন তারাই আসবেন মুসাফা করতে। ভাই জলদি করেন, জলদি করেন। জি ভাই, ভালো কথা বলো, জলদি করেন, জলদি, স্পিড করেন, স্পিড করেন। হ্যাঁ জি জি, জলদি আসেন, জলদি আসেন। যান যান যান।
যাইতে থাকেন, মুসাফা করতে থাকেন। যান। একে করে একে করে একে করে একজন করে একজন করে একজন করে একজন করে একজন করে অবশ্যই একজন আগে একজন করে। একজন করে একজন করে একজন করে একজন করে আসেন। সালাম করে মুসাফা করেন, মুসাফা করেন। একজন করে একজন করে একজন করে একজন করে একজন করে। ভাই আস্তে আস্তে সবার সাথে মুসাফা হবে ইনশাআল্লাহ। ভিড় করেন না, মারামারি করেন না, মুসাফা সবার সাথে হবে ইনশাআল্লাহ। আপনি আস্তে আস্তে আসেন, আর মোবাইলে কেউ ভিডিও করবেন না ভাই, অনুরোধ করে কেউ ভিডিও বানাবেন না। আস্তে আস্তে আসেন, সবার সাথে যারা জামাতে আসছেন সবার সাথে মুসাফা হয়ে যাবে ইনশাআল্লাহ। এক এক করে আসেন, এক এক করে আসেন, একজন করে আসেন, এক এক করে আসেন। জি সালাম করে মুসাফা করেন। জি এক এক করে আসেন, এক এক করে দাও, এক এক করে দাও, ঢুকায় দাও মানুষ, এদিক দিয়ে ঢুকায় দাও এক এক করে, একজন করে।
তো দর্শক, আখেরি মোনাজাত শেষ হয়ে গেছে এবং কত লক্ষ মানুষ হবে আর কি আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বহুত কবুল ফরমান।
তো আজকের থেকে আমাদের Rakhaldubi ijtema শেষ হলো।
একজন করে, একজন করে
তো সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলেই কত লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই মুহূর্তে বাড়ির দিকে রওনা হচ্ছে।
ভাই, আস্তে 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 আসেন। চাপায় দাও, চাপায় দাও, চাপায় দাও। হ্যাঁ, আপনি এখানে একজন করে দেবেন, একজন করে
তো আমাদের মোনাজাত শেষ, তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দেখতে পাচ্ছেন সরাসরি লক্ষ লক্ষ মানুষ।
সালাম দিয়ে মুসাফা করেন। জি আল্লাহ কবুল ফরমান। একজন করে এক এক করে আসেন ভাই, অবশ্যই বেলাবেলি করবেন না, ধীরে সুস্থির থাকেন, আস্তে করে আসেন, আস্তে আস্তে আসেন। মুসাফা সবারই, যারা জামাতে আসছে সবারই মুসাফা হবে ইনশাআল্লাহ। জি জি মানে জলদি জলদি बैठो, মানে জলদি बैठো। জি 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 সালাম করে মুসাফা করেন।